সাবডুরাল হেমাটোমা নিয়ে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে ব্রেনে যদি কোনো ইনজুরি হয় তখন কিন্তু এরকম হতে পারে। আমাদের যে ব্রেনের কাভারিং থাকে যেটাকে মেনিনজেস বলি, এখানে তিনটা লেয়ার থাকে। তার মধ্যে ডুরা ম্যাটারের নিচে কিন্তু এখানে ব্লাড জমা হয়, সেজন্য এটাকে আমরা সাবডুরাল হেমাটোমা বলি। সাধারণত একটা হেড ইনজুরির একটা ইতিহাস থাকে। অনেক সময় কিন্তু কোনো ইতিহাস থাকে না বা বৃদ্ধ যারা বিশেষ করে তারা কিন্তু বলতে পারে না যে তার ব্রেনে কোনো ইনজুরি ছিল। আবার অনেক সময় বিভিন্ন হার্টের অসুখের কারণে আমাদের যে অ্যান্টিকোয়াগুলেন্ট বা রক্ত পাতলা করার বিভিন্ন ওষুধ পাওয়া যায় সেটা খাওয়া হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম সাবডুরাল হেমাটোমা হতে পারে। তো যাই হোক, এটা মাথায় আঘাতের পরে যেহেতু হয় এবং সাধারণত কোনো যে অ্যান্টিকোয়াগুলেন্ট বা বিভিন্ন রকম হার্টের ওষুধ খেলে এরকম হতে পারে, সেটা একটা বিষয়। আর বৃদ্ধদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় তারা বলতেও পারে না যে তাদের মাথায় কখন আঘাত লেগেছিল কিনা। যাক, সিটি স্ক্যান করে এটা ডায়াগনোসিস করা যায় সহজে এবং এটা সার্জারি লাগতে পারে। তবে এরকম যদি হয় যে তার স্মৃতিশক্তিতে সমস্যা হচ্ছে, তার হচ্ছে যে তিনি মাথা ব্যথা অনুভব করছেন, বমি ভাব হচ্ছে এবং দেখা যাচ্ছে যে কোনো একসময় একদিকে অবশ লাগতে পারে কোনো এক পাশে, এরকম সমস্যা নিয়ে কিন্তু আসতে পারে। তো সিটি স্ক্যানে যদি এটা ধরা পড়ে অবশ্যই ভালো একজন নিউরোসার্জনকে দেখাতে হবে। এটা নিশ্চয়ই ভালো সমাধান পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।